প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা প্রবাসে তাদের প্রতি আন্তরিক ভালোবাসা যারা যারা দেখতেছেন। তো আজকে আসলাম আমি পালোরা দুধের বাজার। দেখেন কত সুন্দর সারি সারি দুধ। তো আরো দুধ বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে সবাই বিক্রি করতেছে, দেখেন পালোরা দুধের বাজার। আঙ্কেল আমি নিব না, আমি ভিডিও করতেছি। সালামু আলাইকুম, ভালো আছেন না? দুধ কত করে বিক্রি করতেছেন কেজি? 70 টাকা না? ঈদের বাজার তো একটু দাম বেশি, হ্যাঁ না এরকমই যায় 70 করেই?
70 60
এরকমই যায় না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন দর্শক কত মানুষ দুধ নিয়ে আসছে। আসতেছি আঙ্কেল, হ্যাঁ আমি একটু ওদিক দিয়ে দেখাই নিয়ে আসি। কাকা ভালো আছেন? তো দেখেন দর্শক কত দুধ নিয়ে আসছে এক একজনের। এখানে আসলে অনেক অনেক দুধ উঠে মোটামুটি। এই যে কাইজারাও দুধ কিনে নিয়ে যায়। দেখেন দর্শক কত সুন্দর দুধ, অনেক অনেক দুধ, মানে বহুত দুধ এখানে উঠে। তো ওই সাইড দিয়েও আরো কিছু দুধ আছে, তো আমি দেখাই এই দিক দিয়ে। এই যে দেখেন কত মানুষ দুধ নিয়ে আসছে। তো আসলে কি বলবো, এখানে বহুত দুধ ওঠে, বহুত বহুত অনেক দুধ পাওয়া যায় এখানে। এই যে কাইজারা কিনে নিয়ে যায় দুধ, সারি সারি করে একদম ড্রামে ড্রামে করে দুধ কিনে নিয়ে যায়। তো এখানে আমি একজনের সাথে কথা বলি যে এখানে কত মন দুধ উঠে, কত মন তো দুধ এখানে আসলে পাওয়া যাইতে পারে। তো একজনের সাথে আমি একটু কথা বলি দেখি দর্শক। তো দেখেন কত সুন্দর, দেখেন। তো ওই কাকার সাথেই কথা বলি, কাকা সুন্দর করে কথা বলতে পারে। কাকা একটা জিনিস জিজ্ঞেস করতাম, সেটা হচ্ছে আপনাদের বাজারে কত মন দুধ উঠে মোটামুটি?
মোটামুটি 20-30 মণ কম ওঠে না।
20-30 মন,
না, এত হইব না, 8-10 মন। 8-10 মন, 10 মন হইব না।
8-10 মন না? মানে ঘটনা হয়েছে যারা বিয়ে বাড়ির অনুষ্ঠানে বা ইয়ের অনুষ্ঠানে এখানে তো আইসা দুধ নিব আমার ভিডিও দেখে, বুঝেন নাই? এই কারণে বললাম যারা মানে দুধ যেখানে বেশি পাইবো ওইখানে তো আসবো তারা।
হ্যাঁ, নিতে পারবো।
তো মোটামুটি কিরকম দুধ পাইবো
এই তো 12 মনের কম না,
ভাই? দুধ কিরকম পাওয়া যায় বাজারে?
12 মনের মতো হইব কাকা।
12? না না, সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলে তো লাভ নাই।
সত্য কথাই, কয় মন হবো চাচারা হচ্ছে ব্যবসা করে ওরা।
ও এই ভাইয়েরা ব্যবসা করে বুঝছেন, যে নিয়ে গেল দুধ চাইনা টুইনা, তো হেরা আর কি কিনে নিয়ে যায় এই জায়গায় থেকে, ওই যে কিনে হেরা আর কি এটা দিয়ে মিষ্টি মুষ্টি বানায় বা অন্য কিছু বানায়। তো এখানে আসলে আপনারা বোঝা গেল যতটুক, মানে এই বাজারে আসলে আপনারা মোটামুটি মানে 12-13 মন বা 15 মন এরকম পাওয়া যেতে পারে। তো যে যারা বিয়ে বাড়িতে অনুষ্ঠানে বা খরচের অনুষ্ঠানে যে কোনো অনুষ্ঠানে যারা দুধ নিতে চান অবশ্যই এই পালোরা বাজারে আইসা ইনশাল্লাহ ভালো দুধ নিতে পারবেন। আর এখানে মোটামুটি 20-25
কাস্টমার ওরকম মেলায় আছে না, 100 মন আইলে বাদে 100 টাকা কেজি কেন লোক।
100 মূল কি কয়
না, ওটা না, 70-80 নিতে পারবো আর কি।
70-80 টাকা না? তো ঈদের সিজন তো যাদের যাদের দুধ লাগে অবশ্যই এখানে আসবেন। তো এখানে রেগুলারলি 7টার পরে আর কি দুধের বাজারটা মিলে, 6:30 7টা এর ভিতরে এখানে উপস্থিত থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ মানে আপনারা সুন্দরভাবে দুধ নিতে পারবেন। তো অবশ্যই আসবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর আমার পেজটি যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।